করা ভীষণ কষ্ট চাপের হয়ে যায়। তো যাই হোক,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তো হেই গাইজ, শুভ বিকালবেলা। তো কি তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আবারও একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আজ হচ্ছে পয়লা বৈশাখ। তো সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা, গুরুজনদের জানাই অনেক অনেক প্রণাম এবং ছোটদের জানাই আমার অনেক ভালোবাসা। তো যাই হোক, আজ যেহেতু পয়লা বৈশাখ, তো শুভ নববর্ষের আজকের এই দিনে মানে গোবরডাঙ্গা পয়লা বৈশাখের মেলা বা যে মশলা মেলা শুরু হয় বা গোষ্ঠবিহারী মেলা, তো সেই মেলাতে আজকে আমি যাব। তো যাই হোক, এখন আমি বিকেলবেলা চলে এসেছিলাম মাঠের দিকে ঘুরতে, আর গোষ্ঠবিহারী মেলায় কি কি এসেছে না এসেছে, কেমন কি ভিড় হয়েছে না হয়েছে।
তো দেখতে পাচ্ছ এবারে মানে দু হাজার পঁচিশের মেলায় চলে এসেছি গোষ্ঠবিহারী মেলায়।
এটা কোথায় গেল
তো যাই হোক, আমি আর ভাই এসেছি এবছরে, সাইকেল গ্যারেজ করে দিয়েই বেরিয়ে পড়েছি।
দেখি, আমার ছেড়ে যেন হারিয়ে যাস না বলো। তো ভাই ফাইনালি চলে এসেছি হচ্ছে গোবরডাঙ্গার মানে পয়লা বৈশাখের মেলাতে, আর এবছর এসেছে আমি আর ভাই। তো চলো এবছর দেখতে থাকো আর কেমন কি ভিড় হয়েছে না হয়েছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কি কি এসেছে না এসেছে সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করবো, কন্টিনিউ দেখতে থাকো। তো চলো, তো ভাই ফাইনালি দেখো চলে এসেছি গোবরডাঙ্গার যে জমিদার বাড়ির যে সিংহদুয়ার, সেই সিংহদুয়ারের সামনে চলে এসেছি। এইদিকে দেখো,
আর এটা দেখতে পাচ্ছ আমি মানে মেলার যে ফ্রন্ট বা মেলার যে মেন গেট, তো সেই মেন গেটটা এখানে দেখতেই পাচ্ছ। আর চলো এবার আস্তে আস্তে যাব ভেতরের দিকে।
বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কি, মানে এই মেলাটা হচ্ছে অ্যাকচুয়ালি মশলা মেলা, তো ওই জন্য দেখতে পাচ্ছ মানে এই পাশে আর কি, ওই পাশে হচ্ছে মেলা আছে, আর এই পাশে হচ্ছে দেখো শুধু মশলার দোকান আছে, দেখতে পাচ্ছ। তো যাই হোক, দিনের বেলাতে বেশি পরিমাণে আর কি মশলা বিক্রি হয়। তো এখন হচ্ছে এই পাশটাতে মশলা বসেছে, মশলার দোকান সরি দেখো। তো যাই হোক, এবার চলো মেলার ভেতরের দিকে যাবো, আর কি কি এসেছে না এসেছে আর কেমন কি ভিড় হয়েছে না হয়েছে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কন্টিনিউ দেখতে থাকো।
তো যাই হোক, দেখতে পাচ্ছ আমি চলে এসেছি মানে মেলার যে মেন গেট দিয়ে ভেতরের দিকে ঢুকে গেছি। আর ঢুকেই দেখতে পাচ্ছ মানে কি লেভেলের মারাত্মক ভিড় হয়েছে। তো যাই হোক, দেখতে থাকো তোমরা কন্টিনিউ, আস্তে আস্তে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তো মেলার যেহেতু আজ প্রথম দিন, তো সে কারণেই মারাত্মক লেভেলের ভিড় হয়েছে।
লাইটের মতো।
আর এই মেলাটি অনেক পুরানো মেলা, যেহেতু দেখতে পাচ্ছ গোবরডাঙ্গার জমিদার বাবু এই মেলা চালু করেন বা সেই সময়ের মেলা, তো যে কারণেই এত ভিড়।
তো দেখো ফাইনালি হচ্ছে সুন্দর একটা ফার্নিচারের জিনিসপত্র পেয়েছি। দেখো আর কি ঘড়ি বা বিভিন্ন ধরনের ডিজাইনের জিনিসপত্র, তো সেটাকে দেখো।
তো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ফার্নিচারের, বিশেষ করে হচ্ছে ঘড়ি রয়েছে এবং গিটার রয়েছে বা আরো অনেক কিছু জিনিসপত্র রয়েছে কাঠের, মানে খুব সুন্দর সুন্দর দেখতে। তো যাই হোক, সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ।
আবার চিল্লাতেই ছাড়বে না,
তো এখন আমি চলে এসেছি নাগরদোলার এখানে, আর দেখতে পাচ্ছ এখনো মানে মোটামুটি নাগরদোলা জোরে ঘোরাই শুরু হয়নি, তার আগে চিল্লানো শুরু হয়ে গেছে।
এখনো জোরে ঘুরিনি তাই অবস্থা দেখো।
তো যাই হোক, দেখতে থাকো কন্টিনিউ, সব কিছুই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব।
তো ভাই নাগরদোলায় উঠে সবাই চিল্লাচ্ছে দেখতে পাচ্ছ। আর প্রতিবারের মতো এখানে নাগরদোলা বসেছে। আর এবারে হচ্ছে মাঠটা মনে হচ্ছে তোমার আর কি কাদা ছিল। তো দেখো এই যে, তো যাই হোক প্রতিবারের মতো সেম জায়গাতে নাগরদোলা বসেছে। আর নাগরদোলার সামনেই হচ্ছে যত ভিড়। তো যাই হোক দেখতে থাকো, কন্টিনিউ দেখতে থাকো, আবার দেখাচ্ছে। আর ওই পাশে পরপর কি কি এসেছে না এসেছে সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করবো, কন্টিনিউ দেখতে থাকো। তো ভাই দেখো নাগরদোলায় ওঠার জন্য কি ভিড় দেখো। আগের বার তো সেই লম্বা লাইন পড়েছিল, সরি আগের বার তো সেই প্রচন্ড লম্বা লাইন পড়ে গেছিলো, সরি আগের বার না তার আগের বার। আর এবার তবুও অনেকটা কম ভিড় আছে। তো যাই হোক, আর এইদিকে তো এইখানে দেখো পুচকেদের একটা ছোট্ট নাগরদোলা এসছে, যা বন্ধ হয়ে গেল। ভাই লোকজন উঠছেও না, ফাঁকা ফাঁকা। ভাই বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এই বছরে আমার যেমন হচ্ছে মেলাটায় অতটা ক্রাউড নেই, মানে ভিড়টা অতটা নেই। তো যাই হোক হচ্ছে এই বছরে তো দেখছি মরণ কুয়োটা আসেনি মনে হচ্ছে নাকি, যাক বুঝতে পারছি না। তো আর এই যে দেখতে পাচ্ছ এইদিকে হচ্ছে ড্রাগন ট্রেন এসছে, এখানেও মোটামুটি ভালোই ভিড় আছে। ও কি? ও আচ্ছা আচ্ছা। তো চলো বাচ্চারা কি স্পিড বোট চালাচ্ছে এখানে একটু দেখে আসি তোমাদের। হুম, উঠেছে ধাক্কা।
তো ভাই মেলা হচ্ছে বুঝলে, সিঙ্গেলদের জন্য, কাপেলদের জন্য, আর যা মোটামুটি কি আর বলবো।
এক সেকেন্ড।
যাই হোক কন্টিনিউ দেখতে থাকো। মানে সিঙ্গেল আসলে কোনো মজা নেই বুঝলে তো, যদি মিঙ্গেল আসতে পারো তাহলে মজা আছে। তো যাই হোক ভিড়ের ভিতর দিয়ে মানে ভিডিও করাও যে এতটা চাপ, তো আর কি বলবো। যাই হোক মানে মানুষের মাথায় গিয়ে ঠোকা খাচ্ছে, যেখানে সেখানে লাগছে। তো যাই হোক মানে কন্টিনিউ ভিডিও করা ভীষণ কন্টিনিউ ভিডিও করা ভীষণ কষ্ট, চাপের হয়ে যায়। তো যাই হোক
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দেখতে থাকো কন্টিনিউ। তো সব কিছুতে ওটার এক্সপিরিয়েন্স মোটামুটি আছে। তো যাই হোক সেই জন্য আর এবছরে উঠছি না। আর এবছরে আমি আর মানে তাড়াতাড়ি আবার হচ্ছে বাড়ি যেতে হবে, তার কারণ হচ্ছে এবার দেখো অনেকটা জোরে ঘুরছে। তো এই সব কিছুতে উঠে মানে আমি আর রজত যেবার এসেছিলাম প্রথম, তো সেইবার সব কিছুতে উঠেছিলাম, নাগরদোলা, ডিস্কো প্লাস হচ্ছে এটাতে। তো সে কারণে আর এবছরে উঠছি না। আর এবছরে যেহেতু একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, তার কারণ হচ্ছে বাড়িতে একটু কন্টিনিউ দেখতে থাকো। এইখানে দেখ, এইখানে ছিল মরণকো, মরণকোর উপরে তো উঠে ভিডিও করছিলাম, হেভি সুন্দর লাগছে। তো ভাই এতক্ষণ পরে এখানে এসে মনে হচ্ছে মেলায় মেলায় এসছে।
চাট মেলার সেরা মুখরোচক খাবার রাজস্থানি পাপড়ি চাট, দহি পাপড়ি চাট, মিক্সড পাপড়ি চাট, কাশ্মীরি চাট, আলু চাট, বাদাম চাট, সেও চাট, রাজস্থানি পাপড়ি চাট, ভেলপুরি, সেও পুরি, বাটাটা পুরি, রাজস্থানি ভেলপুরি, মিক্সড বাটাটা পুরি, মিক্সড ভেলপুরি, মিক্সড সেও পুরি, যেটা খাবেন দুর্দান্ত টেস্টি।
এই যাও দেখো এইখানে। মানে শুধু চাটাচাটি ব্যাপার এখানে, বুঝতে পারছো? এইখানে এসেই মনে হচ্ছে যেন মেলায় এসছে এতক্ষণ পরে। মানে চারিদিক থেকে বাইক না আসলে মনে হয় না যে মেলায় এসছি বলে। তো যাই হোক চলো আবার পরে কথা হচ্ছে।
থেকে শুরু করি সব এক্সিবিশন থেকে শুরু করি সব কিছু হয় ওখানে, বড় বড় পশুতে হচ্ছে সব রকম।
তো গাইজ, গোবরডাঙ্গা গোষ্ঠ বিহারী মেলার ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও দেখার জন্য। তো গাইজ চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, take care and bye bye.